What's up what's up what's up what's up what's up guys, আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সে ভিডিওটা হলো আপনারা কিভাবে মাইক থাম্বনেল করতে পারেন না সেটা নিয়ে আজকে চলে আসলাম। সেই মাইক থাম্বনেলগুলো হলো আমি আজকে দেখিয়ে দেবো। আপনারা যখন নাকি ট্যুরে যান অথবা কোনো জায়গায় যান, সেখানে যাওয়ার পরে বাসের হরেন, তারপর আরও বিভিন্ন ধরনের আওয়াজ এসে আপনাদের মাইকে মানে ভিডিও করতে সমস্যা হয়। সেই জন্য আমি এই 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 দুর্ভাগ্যটা দূর করার জন্য আমি আজকে নিয়ে আসলাম একটা প্রসেস নিয়ে আসলাম। সে প্রসেসটা হলো এই যে আমি আগে আমি আগে একটা হেডফোন নিয়ে নেব। হেডফোন, এটা একটা হেডফোন হেডফোন নিয়ে নিয়েছি। তো তারপর এই যে হেডফোনের আমি এখন দেখিয়ে দিই কীভাবে এটা করবেন। এই যে এটা, এটাকে আমি আমাদের গেঞ্জির ভিতরে ঢুকিয়ে নিব। ঢুকিয়ে নেওয়ার পর এই যে যে এই অংশটা এটা বাড়িতে বাইরে রাখবো, যাতে এটাই হচ্ছে মেন অংশ যেটা দিয়ে নাকি আমরা ভয়েস পাই, এটাই মেন অংশ। তো সবার শেষে কিন্তু দেখা যাবো এই যে এটা, এই একটা পট দেখতেই তো পাচ্ছেন, এই যে একটা পট, এই পটটা আপনাদের মোবাইলে যাদের নাকি এই যে এই যে এরকম একটা চিহ্ন আছে, গোল চিহ্ন, তারা তো অনেক ভালো, কারণ তাদের তাদের দিয়ে অনেক বেশিরভাগ হবে। তো এটা আমি যে ক্যামেরা দিয়ে ভিডিও করছি সেই ক্যামেরাতে ঢুকিয়ে দেই। একটু মোবাইলটা বন্ধ, দেখতেই তো পাচ্ছেন। এখন কিন্তু এই যে এর মাধ্যমে কিন্তু কথা বলছি। এখন যদি আমি এটাকে আমি এটা যদি যদি এটা এটাকে যদি এখন এখন আমি কথা বলছি কোনো কিছু হচ্ছে তো দেখতেই তো পারছেন। এখন এটাকে যদি আমার মুখের সামনে নেই তো গাইতে পারছেন এই যে আমি যে কথা বলি আপনাদের এটা দেখছেন, এটা কিন্তু মাইক ভয়েস হয়ে গেল। তো আজকের ভিডিওটা এতটুকুই, আর বাড়াবো না। তো সবাই ভালো থাকবেন।